সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ছোট্ট প্রতিবেদনটি। দর্শক দেখতে পাচ্ছি সাদা শার্ট, তবে হাসা নয় বা হাসার ক্রস হতে পারে। চোখের পাপড়ি গোলাপি কিন্তু ঠোঁট কালো আছে।
গরু রে না গরু রে ভাই, এটা কথা হয় আমার কাছে কি
এটা গরু, হাসা গরুটা দেখি কততে বেচা বিক্রি হচ্ছে। সেরা মানের গরু দর্শক, সলিড শার্ট। দাম দর জানবো আমরা অবশ্যই। বিরানব্বই হাজার চাচ্ছে দর্শক, আর আশি ভাঙ্গে বেচা বিক্রি হবে না। তো দেখাচ্ছিলাম আপনাদেরকে জয়পুরহাট নতুন হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরু কালেকশন। মামা দাঁত উঠছে? দাঁত উঠবে, ওঠানি এখনো উঠবে। আর এ পাশে দেখতেছি একটা বড় ভাই, কত?
ও ভাই চাচ্ছি তো এক লাখ ভাই,
এক লাখ। ওরে বাপরে, দাম এত বেশি চান ভাই জয়পুরহাটে, বিক্রি তো করেন সেই নিচেই আসে, চাওয়া থাকে অনেক উপরে। কাস্টমার কত বলছে ভাই?
কাস্টমার ওই আশি পঁচাশি।
আশি পঁচাশি বলতেছে। কত বেচা বিক্রি ভাই? সাত আট, নব্বই নিচে? নিচেই ইনশাল্লাহ নিচে। আর এটা যে বিরাশি পর্যন্ত দাম দর করতেছে। আর দেখতেছিলাম এ পাশে একটা দাম দর চলতেছে অলরেডি, সাইজ সেই অস্থির সাইজের। সঙ্গে এখানে আরেকটা আছে। ভাই কত? কয় দাঁত? আগর পঁচাশি চাচ্ছে। কত ভাই? বাহাত্তর তিয়াত্তরে বেচা বিক্রি না পঁচাত্তর? চুয়াত্তর। তাহলে পাঁচ হাজারে ছাড়ার নিয়ত, পাঁচ ছয়, পাঁচ ছয় ইনশাল্লাহ ছাড়তে পারবে। অস্থির কালেকশন দর্শক, অস্থির। আর পাশেটা দেখতেছি এই যে এটারই দাম দর চলতেছে অলরেডি, বেশ ভালো সাইজ,
দিছে মামা দিছে।
ওঠেনি এখনো, উঠবে।
কিছুটা পাখরা প্রিন্টের মতো লাগতেছে। মামা কত?
এক লাখ পাঁচ।
দাঁত আছে?
না, দাঁত নাই।
আগর না? বড় ভাইরা কত বলে নেওয়ার জন্য?
নব্বই, নব্বই বলে।
দুই তিন হাজারে বিক্রি?
না, পাঁচ সাত হাজার হবে।
পাঁচ হাজার? পাঁচ সাত হাজার হলে ভাবে দেখবেন। আচ্ছা, পাঁচ সাত হাজার হলে ভাবে দেখবেন। কি মামা জোড়া একশো কইলেন না এটা কইলেন? জোড়া একশো। হ্যাঁ, কাস্টমার দাম দর করতেছে জোড়া একশো। দর্শক কত নেবেন জোড়া?
দাম চাওয়া দাম দেড়শো।
দেড়শো। একশো বললো। কত? পাঁচ দশ কত? কত দূর? চল্লিশ।
চল্লিশ পঁয়ত্রিশের মধ্যে
চল্লিশ পঁয়ত্রিশের নিচে বেচা বিক্রি নাই, বেশি মনে হচ্ছে সাইজ অনুযায়ী দর্শক। এছাড়া কিন্তু দেশালের বেশ ভালো ভালো কালেকশন আছে। এই যে চাচা এটা কত?
দাম সত্তর।
চাওয়া দাম সত্তর, বেচা বিক্রি কত? বাষট্টি। বাষট্টি, ষাট বাষট্টি। দাঁত উঠছে? দাঁত আসেনি, আগর। আর এই যেখানে এ মামা হয়ে গেল কত দিয়ে? সত্তর। সত্তর দিয়ে বেচা বিক্রি কমপ্লিট ওটা। আর পাখরা বিড়িটা দেখতেছি এই পাশে একটা। মামা এটা তো আগর, দাঁত তো ওঠেনি।
না,
কত চাচ্ছেন? পার্সেন্ট ভালো আছে, পাখরা প্রিন্ট, চাওয়া দাম বাহাত্তর। বেচা বিক্রি কত হবে?
কত এখন বাজার হবে বাবা কেমনে বলবো?
না আপনার তো আইডিয়া আছে, গরু তো নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে। ইনশাল্লাহ যত হলে বিক্রি করতে পারবো। কেমন টার্গেট?
ওই মনে করেন যে চৌষট্টি পঁয়ষট্টির মধ্যে হলে বেশি বেশি,
ষাট পার হয়েছে কাস্টমার, ষাট পর্যন্ত বলে।
ষাট পর্যন্ত বলে।
তো এটাই বেচা বিক্রির দাম দর্শক। আর এছাড়াও এ পাশে নিলে নিয়ে যাও এরকম অবস্থা। আর দেশি আর একটু দেখবো। আমাদের বেশ বড় বড় ইউটিউবার ভাইরা আছেন যারা বিভিন্ন জায়গাতে ভিডিও করেন, আর আমাদের দর্শকরা রেগুলার ভিডিও দেখে। তো সেই জায়গা থেকে অনেকে আমাদের ছোট চ্যানেলটাতে আসে, বলে যে ভাই একটু দেশি গরু দেখান। তো আমরাও দেশি গরু দেখাচ্ছি বড়দের মতো, দেখানো পথ ফলো করি আর কি। তবে হয়তো কিছু কম হচ্ছে দেখানোতে, আর চেষ্টা করতেছি দর্শক, ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে আমরাও রেগুলার এরকম দেশি গরু ভিডিও নিয়ে আসবো। ভাই কত এটা?
কি ভাই?
কত ভাই?
ওটা সাওয়া বাহাত্তর ভাই, দুই দাঁত বয়স, দুই।
দাঁত উঠছে? দুই দাঁত না? দাম বাহাত্তর। বেচা বিক্রি কত করবেন?
তেষট্টি চৌষট্টি। দর্শক তেষট্টি চৌষট্টি হলে বেচা বিক্রি করবে আর কি। মোটামুটি বেশ ভালো ভালো কয়েকটা গরু দেখালাম, আরও দুই তিনটা আছে যেগুলো করে পিওর দেশির মধ্যে। যেখানে একটা মামা কত এটা,
ও
কত দাম?
দাম চাষি বাবা বাহাত্তর।
বাহাত্তর। বেচা বিক্রি
যদি পঁয়ষট্টি মতো হলে খাই দেবো।
পঁয়ষট্টি হলে ছাড়বেন না। কাস্টমার সর্বোচ্চ কত বলছে বাবা আজকে?
বাষট্টি তেষট্টি, বাষট্টি তেষট্টি বলে।
পাঁচ হাজার এখন পর্যন্ত আসেনি কেউ। পাঁচ হাজার হলে তো দিয়ে দিতেন। দাঁত উঠছে?
না বাসন দেরি হাওয়া নেই।
উঠবে রমজানের আগে উঠবে, রমজানের আগে আগে উঠে যাবে ইনশাল্লাহ। আর পাশে দেখবো রোদের মধ্যে দেশের মধ্যে খুব কিউট একটা বাচ্চা, দাঁত মনে হয় ওঠেনি। ভাই দাঁত উঠছে? দাঁত ওঠেনি। কত নেবেন? আটষট্টি। কাস্টমার কত বলে? পাঁচ হাজার পর্যন্ত বলে। বেশ কাছাকাছি তো আছেন, পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত পর্যন্ত আর কি দাম দর পাচ্ছে। আর এছাড়াও কিন্তু বেশ ভালো ভালো আমদানি হয় থাকে জয়পুরহাট নতুন হাটে। একটু দেখাই, ক্রস ব্রিডের কিছু সার থাকে, এগুলো কালো শাহীওয়াল বা দেশির মধ্যে তো ভরপুর আমদানি বলা যায় আর কি দেশিগুলোর মধ্যে। যারা দেশিগুলো আসে খোঁজেন তাদের জন্য বলি, দেশির বাজারটা একটু পরে লাগে আর কি, এগারোটার পর দেশিগুলো খোঁজ করবেন, শেষ বেলা পর্যন্ত দেশিগুলো থাকে। আর সকাল সকাল যে চমকগুলো থাকে সেগুলো কিন্তু শাহিওয়ালগুলোতে যায়। এটা এই যে সাদা, কত দূর উঠলো ভাই এটা?
কয় ষাট, কয় ষাট, পাঁচ পাঁচ হাজার।
পাঁচ হাজারে বিক্রি, ষাট বলে পঁয়ষট্টিতে বিক্রি। দাঁত ওঠেনি না? দাঁত তো ওঠেনি, উঠবে কুরবানির আগে, ফাঁক হয়েছে তাহলে আসবে ইনশাল্লাহ।
না তোর নেই হতে পারে, যা ফাঁস হয়েছে।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।